ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা আমি গোপুসোনা ও বাকি দেবদেবীদের একটু লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। আর এই লাড্ডুটা বরমশাইকে দিয়েই হলদিরাম থেকে আনিয়েছি। আর আমি যে বিল্ডিংয়ে থাকি তার পাশের ঘরেই আমার যে প্রতিবেশী রয়েছে, তো সে ধনতেরাসের পুজো করেছে বলে প্রসাদ দিয়ে গেল। তারপরে আমিও ওর ঘরে গিয়ে একটু ঠাকুর দর্শন করে এলাম। আর সত্যি মাকে আমি প্রথমবার দেখলাম, মানে এই রূপের মাকে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, মন পুরো ছুঁয়ে গেছে। তারপরে আমি অল্প একটু প্রসাদ খেয়ে নিলাম, বরের যেহেতু পেটটা ভর্তি ছিল তো প্রসাদ আর খেলো না। তারপরে আমি রেডি হয়ে গেলাম আর বেরিয়েও পড়লাম, ধনতেরাস বলে কথা, কিছু কেনাকাটা তো করতেই হয় তার জন্য। আর বেরিয়েই চারিপাশটা দেখে মনটা এত ভালো হয়ে গেল, চারিদিকে শুধু আলো আর আলো, যেদিকে চোখ যাচ্ছে যেদিকে দেখছি সেই দিকেই শুধু আলো। এই আলো সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি আর আমরা দুজনে বলা বলি করছি এই সুন্দর আলো আমরা এই বছর দেখতে পাচ্ছি, কিন্তু আগের বছর কতটাই না খারাপ সময় আর কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সময়টা গেছে। সেই দিনগুলো মনে করলেও না ভীষণ মনটা ভার হয়ে যায়। সবাই যখন আনন্দ করছে, সবাই যখন ঘুরছে, সবাই যখন বাজি পোড়াচ্ছে, সবাই যখন ঘরে প্রদীপ জ্বালাচ্ছে আর সবাই যখন মাকে দর্শন করতে যাচ্ছে, তখন আমার বরটা ঘরের মধ্যে হাত ভাঙা ব্যথায় কষ্ট পাচ্ছিল। আর আমি ওকে যতটা পারছিলাম সেবা করে বা যত্ন দিয়ে ওকে ভালো করে রাখার চেষ্টা করছিলাম। শুধু আমি বললে ভুল হবে, আমার মাও কিন্তু মাঝের মধ্যে এসেই আমাদের অনেকটা সাহায্য করে দিয়ে গেছে, ইভেন আমার দিদিও। তো যাই হোক, দেখো মানুষের জীবন ভালো খারাপ মিলিয়েই, তো সেই সময়টা আমাদের খুবই খারাপ গেছে। আর খারাপ সময় যারা আমাদের পাশে ছিল বা যারা আমাদের খোঁজ খবর নিয়েছে, যারা খোঁজ খবর রেখেছে, তারাই কিন্তু আমার আপনজন। আমি সেই সব মানুষগুলোকেই মনে রেখেছি আর সেই সব মানুষগুলোকে নিয়েই জীবনে চলি। আর বাকি যারা খোঁজ রাখেনি, খোঁজ রাখে না, তাদেরকেও আমি খোঁজ রাখার প্রয়োজন মনে করি না বা খোঁজ রাখিও না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি সোনার দোকানে। তো সোনার দোকানে এসে জিনিস তো কিনে নিয়েছি, আর কি কিনলাম সেটা নয় বাড়ি গিয়েই দেখাবো। আর যেখানে আমরা গেছি সেখানে যেহেতু থানা রয়েছে, তো থানার পাশেই বড় করে পুজো হয়, কালী পুজো। তো ভাবলাম যে যেহেতু কালী পুজোয় সবে উদ্বোধন হলো এখন, মানে ফিতে কেটে সবাই ঢুকছে, তা ভাবলাম যে আমরাও একবার ঢুকে মাকে দর্শন করে নিই। আর এখানে ঢুকে সত্যি মাকে দেখে, লাইট দেখে, প্যান্ডেল দেখে সত্যি মানে মন ভালো হয়ে গেল। আর আগের বার আমি এই মাকে কোনো রকমভাবে দেখে গেছিলাম ওই বাজার করে ফেরার সময়। তো যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে আগের বছরটা কেটেছে অনেক কিছুর মধ্যে দিয়ে, তাই আর সেভাবে মাকে দর্শন করতে পারিনি, সুযোগ হয়ে ওঠেনি। তারপরে ওইখান থেকে একটু পাশে মন্দির ছিল, সেখানে মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি বাজারে।
আর আজকে যেহেতু ধনতেরাস রয়েছে, ঝাড়ু তো কিনতেই হবে। তো দেখো দোকানে এসে একটা পছন্দ করে ঝাড়ু কিনে নিলাম। তারপরে চলে এসে সোজা মিষ্টির দোকানে গুজির জন্য একটু দই নেব বলে। ও দোকানে দই কিনছে আর আমার দূর থেকে চোখ গেল সেই কলা মিষ্টির দিকে, তাই ভাবলাম দূর থেকে একটু ভিডিও করে নিই। তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর গুজি কিন্তু ঘুমায়নি জানো তো, ও কিন্তু আমাদের অপেক্ষাই করছিল। আর দেখো ধনতেরাসের জন্য কি কিনে আনলাম দোকান থেকে, এই যে এটা হচ্ছে রূপোর কোমরের বিছে গোপু সোনার জন্য। আমার একজন গোপু সোনার অলরেডি কোমর বিছে রয়েছে, তো আর একজনের নেই, তাই ভাবলাম আপাতত কোমর বিছেটাই নিয়ে যাই। আর আমার জন্য কি নিলাম এই দেখো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে রূপোর যে শাখা বাঁধানোটা, সেটাই বর আমায় গিফট করলো ধনতেরাস আর আমার জন্মদিন উপলক্ষে। যেহেতু সামনেই আমার জন্মদিন, এক ঢিলেই দুই পাখি মেরে দিল। তবে আমিও ছাড়ার পাত্রী নই, যতই তুমি আমাকে ধনতেরাস আর জন্মদিন উপলক্ষে আগে থেকে গিফট দিয়ে দাও না কেন, আমার কিন্তু সেই দিনও অন্য কিছু গিফট লাগবে। তো দেখো এখানে আমাদের ওই সোনার দোকান থেকে একটা টিফিন বক্স আর একটা সোমপাপড়ি গিফট করেছে। আর রাতের খাবারে বর বাইরে থেকে বিরিয়ানি কিনে এনেছিল, সেটা দিয়েই রাতের ডিনারটা করে ফেললাম।